ফেসবুক থেকে ইনকামের জন্য আমরা নানানভাবে মরিয়া হয়ে উঠেছি এবং ফেসবুকের সেটিংসগুলো আমরা ঠিক করছি না, যার জন্য ফলোয়ার বাড়ছে না এবং সেই সঙ্গে বাড়ছে না আমাদের ওয়াচ টাইম। আর ফেসবুক থেকে ইনকামের জন্য এই দুইটা মূল বিষয়টি কিন্তু আমাদের নজরে আনতে হবে। ফেসবুকের কর্তৃপক্ষের শর্ত মেনে চলতে হলে অবশ্যই আমাদের এগুলো করতে হবে। তো প্রথম অবস্থায় আপনারা দেখুন কি করতে হবে সেটা দেখে তারপরে আপনারা আস্তে আস্তে আপনাদের কার্যক্রমগুলো আপনারা নিজেরা নিজেরাই ঠিক করে নিন। তবে আমার একটা অনুরোধ, যদি আপনারা প্রথম হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো অনায়াসে পাওয়ার জন্য। তো প্রথম অবস্থায় আমরা কি করব, এই প্রোফাইলের মধ্যে প্রবেশ করব। আমরা প্রোফাইলের মধ্যে প্রবেশ করব। এই প্রোফাইলটা, এই প্রোফাইলের মধ্যে প্রবেশ করব। দেখুন, প্রবেশ করার পরে আমরা কি করব, সেখান থেকে আমরা যাব এই অংশটুকুতে। এই অংশটুকুতে যাওয়ার পরে আমরা একটা সেটিংসের অপশান পাবো, সেটিংসের অপশান পাবো। এই যে সেটিংস, এই সেটিংসের মধ্যে প্রবেশ করব। আমরা এই সেটিংসের মধ্যে প্রবেশ করার পরে আমরা দেখতে পাবো, দেখুন আমরা কি পাচ্ছি, দেখতে পাচ্ছি। এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে প্রাইভেসি চেক আপ। এই প্রাইভেসি চেক আপের মধ্যে আমরা প্রবেশ করব। প্রাইভেসি চেক আপের মধ্যে প্রবেশ করার পর দেখুন আমরা কি করতে পারি। এখানে অপশান পেয়ে যাবেন আপনারা অনেকগুলো। এখানে এই একটা অংশ, এই একটা অংশ। আমি গত পর্বে এই অংশটুকুকে ভালোভাবে তুলে ধরেছি। আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই দুইটা অংশ খুবই ইম্পর্টেন্ট, আর এগুলো আপনাদের পার্সোনাল প্রোটেকশানের জন্য, এগুলো অতটা দরকার নাই, তবে এইটা খুবই দরকার, এই দুইটা। তো বিস্তারিত দেখতে থাকুন। আজকের বিষয়টা হচ্ছে এইটা, যেখানে how people can contact with you. তো আমরা এর মধ্যে প্রবেশ করি। প্রবেশ করার পরে দেখুন people can find you. এখানে দেখুন এই এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো এখানে কয়েকটা অংশ আছে, ফ্রেন্ড এবং ফোন নাম্বার এবং সেখান থেকে সার্চ ইঞ্জিন। আমরা কন্টিনিউ দিয়ে ভিতরে প্রবেশ করি, দেখুন কি হয় সেখানে। এখানে দেখুন সুন্দরভাবে বলে দেওয়া আছে who can who can send you friend request. এই জায়গাতে অংশটুকু প্রবেশ করি, দেখুন কি হয়। আমরা প্রবেশ করলাম। এখন এখানে দেখুন প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি যে every one friend of friend. তো এখানে এভরি ওয়ান আমরা এই জন্য দিচ্ছি না যে এভরি ওয়ান দিলে একটু সমস্যা, সেটা হচ্ছে যে চায়নার লোক থাকতে পারে, ইউরোপিয়ান কান্ট্রির লোক থাকতে পারে, আমেরিকার লোক থাকতে পারে, বিভিন্ন দেশের লোক থাকতে পারে, তারা তো বাংলা বুঝে না। তো আমরা তারাও যদি আমাদের ফেসবুক ফ্রেন্ড হয়ে যায় এবং সেগুলো যদি অযথাই ওজনে বাড়ে, কিন্তু তারা তো ওয়াচ করবে না আমার ভিডিওটা। যার জন্য কি করব, আমরা ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিব এখানে। কেন ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিব? যদি আমার ফ্রেন্ড কেউ হয়ে থাকে তার ফ্রেন্ডও বাঙাল বাঙালি হবে, আর সেই ক্ষেত্রে কী হবে, বাঙালি বাঙালি ভিডিওটা দেখবে বেশি। এই জন্য আমরা কি করব, সব সময় প্রায়োরিটি দিব এই অংশটুকুতে। এই জন্য আপনারা এটা দেওয়ার পরে সেভের অংশটুকুতে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে সেভের মধ্যে প্রবেশ করলেন। সেভের মধ্যে প্রবেশ করার পরে আপনারা এটা কি করবেন, নেক্সটে প্রবেশ করবেন। এই নেক্সট অংশটুকুতে প্রবেশ করবেন। নেক্সটে প্রবেশ করার পরে দেখুন এখানে কিছু অংশ রয়েছে, সেটা বলতেছে যে এখানে আপনি people people with your email address, people with your phone number. তো আমাদের দেশে আসলে এই ইমেল নাম্বারের অতটা প্রচলন নাই, তবে মোবাইলের ইয়েটাই বেশি। এখানে আমরা প্রায়োরিটি দিব। তারপর আমরা এর ভিতরে প্রবেশ করে দেখি সেখানে কি বলছে তারা। এখানে প্রবেশ করে দেখেন যে এখানে বলছে যে আপনারা ওই মেলে কে কে কন্ট্যাক্ট করতে পারে। তা আমি দেখতেছি শুধু মেলের প্রচলন যেহেতু কম, আমি ফ্রেন্ড অফ ফ্রেন্ডই দিয়ে রাখলাম। আমি অন্য কিছুতে আপনারা অন্যটা দিতে পারেন, ফ্রেন্ড অফ ফ্রেন্ডও দিতে পারেন। তবে আমি আমার শুধু ইমেলের ক্ষেত্রে আমি ফ্রেন্ডই দিয়ে রাখলাম, এটার অত প্রচলন নাই। তো তারপর আমরা কি করব, এটাতে সেভ দিয়ে সামনের দিকে চলে যাব। এরপরে দেখুন দ্বিতীয় অংশটুকু থাকছে হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারের ভিতরে এখন আমরা প্রবেশ করব। দেখুন আমরা ফোন নাম্বারের মধ্যে প্রবেশ করলাম। এখানে দেখুন এই কয়েকটা অংশ রয়েছে। এখানে আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড দিয়েছি, ইমেলে শুধু ফ্রেন্ডস দিয়েছিলাম, কিন্তু এখানে আমি ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিয়েছি। কারণ হলো কি যে আমার মোবাইল নাম্বারটা যেহেতু প্রচলন বেশি, সবাই পেলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, হোয়াটসঅ্যাপে যোগদান করতে, মেসেঞ্জারে করতে, ফেসবুকে করতে পারে, এটসেট্রা। যেহেতু ইমেলের অত প্রচলন নাই আমাদের দেশে, সেই জন্য আমি এই অংশটুকু করে দিয়েছি। আপনাদের যেটা খুশি সেটা দিবেন, তবে আমি প্রিফার করি এই অংশটুকু। এরপর আপনি সেভ করে দিবেন। সেভের অংশটুকুতে অবশ্যই সেভ করে দিবেন। সেভ করে দিয়ে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা এই সেভ অংশটুকুতে ক্লিক করে দেওয়ার পরে আপনার পরের অংশটুকুতে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে এই অংশটুকুতে কি বলছে আপনাকে, do you want search engine outside Facebook, মানে ফেসবুকের বাইরে আপনি কি কিছু লোককে সার্চ করতে সুযোগ দিবেন? বলে হ্যাঁ, তাছাড়া তো আমার রিচ বাড়বে না এবং আমার ফ্রেন্ড বাড়বে না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে অন করে রাখবো। এটাকে অবশ্যই অবশ্যই অন করে রাখবো। এটা অন আমি অন করে রেখেছি, অবশ্যই আপনারা অন করে রাখবেন, এটা গুপ্ত রাখার কিছু না। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আবার সেই পূর্বের অংশটুকুতে চলে গেছে। এখান থেকে আমরা রিভিউ দিলে অ্যানাদার টপিক্সে যাবে, দরকার নাই। তো আজকের এই সেটিংসের জন্য এটাই ছিল মূল বিষয়। আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও অনায়াসে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।